এন্টার্কটিকা একটি মহাদেশ। এটি পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে ঠান্ডা, শুষ্ক ও বায়ুশূন্য স্থান। এর আয়তন প্রায় এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার, যা ইউরোপ মহাদেশের প্রায় দ্বিগুণ। এখানে কোনো স্থানীয় জনসংখ্যা নেই, শুধুমাত্র বিজ্ঞানীরা ও গবেষকরা বিভিন্ন সময় গবেষণার জন্য এখানে অবস্থান করে। কোনো দেশ অ্যান্টার্কটিকার মালিক নয়, এটি পরিচালিত হয় একটি আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে। এই চুক্তি অনুযায়ী এখানে শুধু শান্তিপূর্ণ ও বৈজ্ঞানিক কার্যক্রম চালানো যায়। যুদ্ধ, খনিজ আহরণ বা পারমাণবিক কার্যক্রম নিষিদ্ধ। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান। শীতকালে তাপমাত্রা আশি ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচে থাকে। গ্রীষ্মে বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রেকর্ড করা সর্বোচ্চ ঠান্ডা তাপমাত্রা উননব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর প্রায় সত্তর পার্সেন্ট মিঠা পানি জমাট বরফ আকারে এখানে রয়েছে। অ্যান্টার্কটিকার প্রায় আটানব্বই পার্সেন্ট অংশ বরফে ঢাকা। যদিও মানুষ বসবাস করে না, কিন্তু এখানে কিছু অসাধারণ প্রাণী পাওয়া যায়: পেঙ্গুইন, শিল, তিমি এবং বিভিন্ন সামুদ্রিক পাখি। দিন ও রাতের অদ্ভুত নিয়ম এখানে বিদ্যমান। এখানে ছয় মাস দিন আর ছয় মাস রাত থাকে। মানে একবার সূর্য উঠলে অনেক মাস পর্যন্ত অস্ত যায় না, আর একবার ডুবলে মাসের পর মাস আর সূর্য ওঠে না। পৃথিবীর বিভিন্ন দেশ এখানে গবেষণা কেন্দ্র স্থাপন করেছে, যেমন আমেরিকা, রাশিয়া, ভারত। বাংলাদেশের নিজস্ব স্থায়ী কেন্দ্র নেই, তবে বিজ্ঞানীরা আন্তর্জাতিক প্রকল্পে অংশ নিচ্ছে।